গুড মর্নিং, Mayurika লাইফস্টাইলের আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা subscribe করে দিও। ও হ্যাঁ, লাইক করতে কিন্তু একদম ভুলবে না। তো সকাল থেকে কাজ শুরু থাকে, প্রত্যেক বাড়িতেই একই গল্প, আমারটা নতুন কিছু নয়, কিন্তু আমার একটা নতুন আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে সকাল সকাল লোডশেডিং, সেটা নতুন, সেটা হয়তো সব জায়গায় নয়। তো চলো, সকালবেলায় চলে এসছে মাছ, বাঙালিদের প্রধান এবং দেখো বলার সাথে সাথে লাইট চলে এসছে, মানে ওদেরও লজ্জাবোধ হচ্ছে, ওদেরও লজ্জাবোধ হচ্ছে, ওরাও ভাবছে যে ফোন খুলে এখনই আমাদের নামে অনেক নিন্দা করবে। ওরে বাবা, একটা টিকটিকি ছিল, কি সর্বনাশ। দেখো এটা কেন দেওয়া হয় বলো তো? যেহেতু আমাদের বাড়িটা একই লেভেলের না, তো সেই জন্য এটা দিয়ে দেওয়া হয় যাতে কোনো পোকামাকড় না ঢোকে।
এ তো কি করে খায়?
হ্যাঁ, তো মাছ চলে এসছে, তো সেটা নিতে যাব।
ও এটা কেন? হ্যাঁ, এই চাবিটা।
আর
পড়ছি।
দুর্লভ দৃশ্য যেটা সবসময় দেখা যায় না।
হ্যাঁ,
আর এটা আমার মেয়ের কাজ, প্রত্যেক দিন এই গাছটার মধ্যে বাইরের বাগান থেকে ফুল তুলে এনে একটা গুজে রাখে।
সকালবেলায় যখন সকালবেলায় উঠি, তারপর কাজকর্ম সেরে নিয়ে গাছে জল দেওয়ার সময় ফুল দিয়ে দিই একটা স্টাইলিশ।
আর এই হচ্ছে আমার ঘরের অবস্থা, এখনো পর্যন্ত কিচ্ছু করা হয়নি। ভাবলাম ধীরে সুস্থে করব, তারপরে ভাবলাম খানিকক্ষণ শুয়ে থাকি, তারপরে ভাবলাম না, শুয়ে থাকলে তো হলো হবে না, আস্তে আস্তে করে কাজে লাগতে হবে। কারণ যত বেশিক্ষণ শুয়ে থাকবো না ততক্ষণ মনে হবে কি আরেকটু শুয়ে থাকি, আরেকটু, এই করে করে না দেখো শোয়ারটা বেজে গেছে। তো চলো, দিনটা তো শুরু হলো, আর দিনটা সকালটাই তোমাদের সাথে আমি শেয়ার করি। প্রত্যেক দিন সারাটা সকাল আমি কি করি সেটা শেয়ার করি। তো চলো আগে মাছটা দেখে আসি যে আজকে কি কি মাছ আছে। তো এখানে বার করে রেখেছি কচুর লতি, এইটা আমাদের বাড়িতে কিন্তু খুব হয় কচুর লতি। তো চলো দেখা যাক কি মাছ আছে।
এত পায়ে ব্যথা হয়েছে না যে কি বলবো। গাড়িটা পায়ের মধ্যে পড়ে আমার পায়ের 12টা বাজিয়ে দিয়েছে, 12টা কেন 13টা বাজিয়ে দিয়েছে, যার ফলে তাড়াতাড়ি করে হাঁটা চলা কিছুই করতে পারি না আমি। চলো বাইরে যাব, একটু দেখে আসি, তোমাদেরকেও দেখাই। তুই এলি বেরোস না বাইরে,
হ্যাঁ না আমি যাবো প্লিজ।
না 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 বাইরে আসিস না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মায়ের কথা আমার।
দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। দেখো এখানে অনেক মাছই আছে। ও আজকে সুবলদা ইয়ে মাছও এনেছে, কি যেন ইলিশ মাছের ভাইকে এনেছে।
ছোট ইলিশ 300 টাকা।
ছোট ইলিশ, ওটা খয়রা মাছ সুবলদা।
না দেখি না।
না না
আজ আজ দেখতে দেন,
এই যে এই যে এই যে এটা খয়রা মাছ।
এ কি ঘুমাই নাওনি কেন?
কালকে খাবেন, কি আছে?
হ্যাঁ কালকে কেন বাসি মাছটা খাবো। দিদি খাবে? ও দিদিরা তো আজকে চিকেন।
এ খুবই
ব্যাস দুটো দুটো
250।
দুটো নিয়ে নাও। হ্যাঁ ব্যাস, মা চিকেন তো হচ্ছে না,
300 টাকা। একটা দেবো?
রেখে দেবো এটা কালকে।
চিন্তা নেই, নিশ্চিন্ত খান, বললাম তো,
এটা কালকে। দেখছো বন্ধুরা, এই দেখো,
আরাম করে।
দাঁড়াও আমি করছি।
এই হচ্ছে চিংড়ি মাছ, বাম্পার মাছ এনেছে আজকে।
ও লে লে লে
বলার কিছু নেই, রেখে দেন গা, কালকে খাবেন।
না।
আর আকাশটা দেখেছো কি বিউটিফুল হয়ে আছে, দেখো
500 গ্রাম।
রাস্তা দিয়ে লোকজন আসা যাওয়া শুরু করে দিয়েছে।
তোর আর আর কোথায় নেই, আরেকটা দিলে বেশি হবে যাবে।
এই দেখো আমাদের বাড়ির আশেপাশেটা তোমাদের দেখাচ্ছি, আমাদের বাড়ির আশপাশ তোমাদের সাথে আজকে শেয়ার করছি, দেখো। আর ওই যে দূরে ওটা হচ্ছে চিকেনের দোকান, বুঝতে পেরেছো? চলো তোমাদের দেখিয়ে দিয়ে এখন আমি রান্নাঘরে কি খুটুর পুটুর খুটুর পুটুর করছি। এই যে ভাত বসিয়ে দেওয়া আছে, আর এখানে কচুরলতি আছে, কচুরলতির মশলা আমি বেটে রেখেছি, কারণ এখানে যা লাইটের অবস্থা তাতে বাটাবুটিগুলো আগে না করলে সমস্যায় পড়বো। পেঁয়াজগুলো বার করি। আজকেও চিকেন হয়েছে, হবে, হয়েছে না, আজও চিকেন হবে। এই রসুনগুলো সব খারাপ হয়ে গেছে দেখছো। আজকে কয়েকটা আলু দেবো, অনেক দিন আলু দিয়ে চিকেন খাওয়া হয়নি। ঠিক আছে চলো, ছোট ছোট আলুগুলো, ব্যাস। এই হচ্ছে কাটাকুটির জিনিস। চলো এই যে আমার ভাত অলমোস্ট রেডি। এবার একটু নাড়িয়ে না মাঠটা গেলে নেব, নয়তো খুব বেশি সেদ্ধ হয়ে যাবে। চলো, যতক্ষণ না মাসি না আসে না রান্নাঘরে এই জিনিসপত্র পড়ে থাকে। ঘেমে নিয়ে একাকার রান্না করতে করতে। এখনো পর্যন্ত একটা পদই বাকি, তো মাংসটা হয়ে গেলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। আর বাইরে আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড না তবে ধূপধাপ ধূপধাপ জিনিস পড়ছে, তার আওয়াজ পাওয়া যাচ্ছে। আর এখন ঘড়িতে বাজে 12:15। আর এই যে টাকা বার করে রেখেছি, আজও একটা অনলাইনের জিনিস আসবে, তো যদি খাওয়ার আগে হয় তাহলে তোমাদের সাথে শেয়ার করব, আর যদি না হয় তাহলে রিলসে শেয়ার করে দেবো। আর বেশ গরম লাগছে, রান্না করলে না বড্ড গরম লাগে, এই হচ্ছে ব্যাপার। তো মেঘলা মেঘলা করছে, পুজো যত এগিয়ে আসছে না ওয়েদারটাও তত মেঘলা মেঘলা করে, তাই না?
আর আজকে অল্প অল্প করেই রান্না বান্না করছি, যে যতটুকুনি অল্পের মধ্যে। আসলে আমিও খুব একটা দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারছি না, কারণ বেশিক্ষণ দাঁড়িয়ে রান্না করলে পাটার মধ্যে ব্যথা করছে, বুঝতে পেরেছো? তো সেই জন্য আমিও একটু বসে নিয়ে নিয়ে রান্না করছি। তো এই হচ্ছে ব্যাপার। চলো আবার কিছুক্ষণ পরে তোমাদের, আমি বারে বারে বাইরের দিকে তাকাচ্ছি কেন বলো তো, বারে বারে ওই কুরিয়ারের যে ছেলেটা আসে না, ও এসে দাঁড়াতে চায় না, সেই জন্য বাইরের দিকে খেয়াল রেখেছি। এই যে জানলাটা খেয়াল রেখেছি যে কখন আসবে। আসলে ওদেরও কষ্ট, এতগুলো জিনিসপত্র পিঠের মধ্যে নিয়ে নিয়ে ঘোরা, এবার কোনো বাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে অতক্ষণ ধরে টাকার জন্য দাঁড়ানো, ওদের সাথেও একটু যদি ওদের সাথে একটু আমি কম্প্রোমাইজ না করি তাহলে একটু অসুবিধা না, ওদেরকেও করতে হবে, আমাদেরকেও করতে হবে। তো এই হচ্ছে গল্প। তো চলো আবার কিছুক্ষণ পরে তোমাদের সাথে কথা বলছি। তোমাদের বলেইছিলাম আজ আরেকটা পার্সেল আসবে, চলো দেখি এটাকেও রিটার্ন দিতে হয় কি না। অনলাইনের এই একটা প্রবলেম বারবার তোমাদের আমি বলি যে হয়তো সুবিধে, কিন্তু রিটার্ন দেওয়াটা তখন খুব গন্ডগোলের হয়ে যায়।
সাবধানে লেখাটা যেন না ছেড়ে, ওটাই মেন।
দূর থেকে তো সবই ভালো মনে হয়, কাছে এলেই গন্ডগোল। এই যে ভালোই মনে হচ্ছে,
ওপেন করো, ওপেন করো, ওপেন করো।
দাঁড়াও ধীরে সুস্থে।
এক্সাইটেড লাগছে গো।
তো চলো বন্ধুরা, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই আজকের লাঞ্চ মেনু। এখানে যথারীতি ভাত, দেখানোর কিছুই নেই। এখানে আছে চিকেন, এখানে আছে একটা তরকারি পাঁচমেশালি, এখানে আছে পেঁপে সেদ্ধ, এখানে আছে পটল ভাজা, কচুরলতি, আর আমার জন্য একটা ডিম সেদ্ধ, আর এটা হচ্ছে আমার খাবার স্যালাড। তো এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু। আমি ভাত খাবো না, দই খাবো, টক দই খাবো। তো এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। তো অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে 1:20, একদম হাতে হাতে দেখিয়ে দিলাম, 1:20 বাজে। তো চলো এবার আস্তে আস্তে আবার হাতটা ধুতে হবে, যেহেতু এঁঠো ধরেছি সেই জন্য হাত ধুতে হবে।
তো এই হাত ধুতে ধুতেই আজকের ব্লগ শেষ করছি। বলেছিলাম শুধু সকালটাই তোমাদের সাথে শেয়ার করব, তো আজকের ব্লগ শেষ করছি। আকাশ দেখিয়ে, বাতাস দেখিয়ে, গাছপালা দেখিয়ে শেষ করছি। আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এখন মাঝে মাঝে তো অনলাইনের লোকেরা আসা যাওয়া করবেই, কারণ প্রত্যেকের বাড়িতেই এখন আস্তে আস্তে করে শুরু হচ্ছে পুজোর শপিং। তো সুতরাং তোমাদের বাড়িতেও এর ব্যতিক্রম নিশ্চয়ই হচ্ছে না। তো মনের আনন্দে পুজোর শপিং করো, খুব আনন্দে থাকো। আজকের মতো টাটা।